আজ মহাঅষ্টমী এবং সন্ধি পূজা, তাই ভুল করেও এই কাজগুলি করবেন না। যদি করেন তাহলে আপনার পরিবারে নেমে আসবে চরম অর্থকষ্ট এবং মায়ের আশীর্বাদ কখনোই পাবেন না। নাম্বার 1, এই দিন সন্ধি পূজা। পূজা শুরু হবে দুপুর 1টা 21 মিনিটে এবং শেষ হবে 2টো 9 মিনিটে। তাই এই সময় পূজা চলাকালীন মায়ের মুখের দিকে ভুল করেও তাকাবেন না, কারণ এই সময় মা মাতৃরূপ ত্যাগ করে নেন চামুণ্ডা রূপ। সন্ধি পূজা চলাকালীন পূজা মণ্ডপে কোনো কথা বলবেন না। যদি এগুলি করেন তাহলে আপনি মায়ের আশীর্বাদ কখনোই পাবেন না। নাম্বার 2, মহাষ্টমী দিন ভুল করেও আমিষ খাবার খাবেন না এবং অ্যালকোহল জাতীয় খাবার থেকে বিরত থাকবেন। নাম্বার 3, এই দিন সন্ধ্যা পূজায় মায়ের মৃন্ময়ী মূর্তিতে মা ক্ষণিকের জন্য সাক্ষাৎ দর্শন দেন সকল ভক্তকে। মৃন্ময়ী মূর্তি যেন জাগ্রত হয়ে ওঠে, তাই এই সময় মাকে যদি বস্ত্র নিবেদন করতে পারেন তাহলে মায়ের আশীর্বাদে আপনার পরিবারে কখনোই অর্থকষ্ট থাকবে না। নাম্বার 4, সন্ধি পূজায় অবশ্যই মায়ের স্থানে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। প্রদীপের আলো যেমন অন্ধকারকে দূর করে আলোর পথ দেখায়, তেমনি আপনার পরিবারে মায়ের আশীর্বাদে সমস্ত অমঙ্গল কেটে গিয়ে সুখ শান্তিতে ভরে উঠবে। আপনি যদি মায়ের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলেই বলুন জয় মা করুণাময়ী দুর্গা।